এই ধরনের একটা অস্ত্র দিয়ে কিন্তু চুরি করে ফেলতে পারবে। এই দেখেন, দেখেন এটা কিন্তু বের হয়ে গেছে। তো এখন চোর এখানে এসে এইভাবে একটা ঝাঁকি দিবে। তো আপনার এইভাবে একটা লাথি দেওয়ার পর কিন্তু আপনার গালকটা খুলে গেছে। এটা একটা পিন মাত্র, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার। এই পিনটা দিয়ে যখন আমি লাইনটাকে ডিরেক্ট করে দেবো, লাইন বাইপাস বলে এটাকে, আমি লাইনটাকে বাইপাস করে দিলাম। এটা আমরা একটু হাইট রাখলাম। হ্যাঁ দেখেন আমার বাইকের চাবিটা এখন ওপেন হয়ে গেছে, মিটার ওপেন হয়ে গেছে। চাবি কোথায়? চাবি কিন্তু নাই। হ্যাঁ চাবি এখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে চাবি, এটা হচ্ছে বাইকের অরিজিনাল চাবি। তো এই জন্য চাবি আমি ফেলে দিলাম। এটা কিন্তু চাবি ছাড়া আমি লাইন বাইপাস করে স্টার্ট করে ফেললাম। এই দেখেন, এখন যদি চায় চোর বাইকটাকে নিয়ে যেতে পারবে। আপনার বাইকটাকে চুরি করতে তালা ভেঙে, ঘালক ভেঙে, লাইন বাইপাস করে চুরি করতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। তো এইখান থেকে আপনার বাঁচার উপায় কি? একটা বাইক কিভাবে চুরি করে সেটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। চোর এক মিনিটের ভিতরে আপনার বাইক তালা টালা ভেঙে, ঘালক ভেঙে, লাইন বাইপাস করে কিভাবে বাইক চুরি করে সেটাই দেখাবো। প্রথমে আমরা দেখাই ডিস্ক lock. যারা নর্মাল ডিস্ক lock লাগান তাদের ডিস্ক লকটা চুরে এই যে এই ধরনের একটা অস্ত্র দিয়ে কিন্তু চুরি করে ফেলতে পারবে। এই দেখেন, দেখেন এটা কিন্তু বের হয়ে গেছে। তালাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম রিয়েলভাবে লাগানো ছিল, তালাটা খুলে গেছে। সো এই তালার উপরে নির্ভর করে যদি আপনি বাইকটা কোথাও পার্কিং করে রেখে যান, আপনি পুরোপুরি রিস্কে আছেন। আপনার বাইকটা যে কোনো মুহূর্তে এক মিনিটের মধ্যে বাইকটা চুরি হয়ে যেতে পারে। এই হলো তালার কাজ শেষ। তালা ভাঙার পরে আপনার বাইকের গাল লকটা চোর কীভাবে ভাঙে সেটাই দেখাবো। দেখেন গাল lock করা আছে আমারটা। হ্যাঁ, তো এখন চোর এখানে এসে এইভাবে একটা ঝাঁকি দিবে। তো আপনার এইভাবে একটা লাথি দেওয়ার পর কিন্তু আপনার গাল লকটা খুলে গেছে। এখন আসেন মিটার কিভাবে অন করে। চোরের তিনটা ধাপে বাইকটা চুরি করতে পারে। প্রথমে তালা ভাঙবে, তারপর ঘাল lock ভাঙবে, তারপর বাইকটাকে স্টার্ট করবে লাইন বাইপাস করে। তালা ভাঙা শেষ, ঘাল lock ভাঙা শেষ। এখন আমি মিটার ওপেন করব। দেখেন এটা একটা পিন মাত্র, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার। এই পিনটা দিয়ে যখন আমি লাইনটাকে ডিরেক্ট করে দেবো, লাইন বাইপাস বলে এটাকে, আমি লাইনটাকে বাইপাস করে দিলাম। এটা আমরা একটু হাইট রাখলাম। হ্যাঁ দেখেন আমার বাইকের চাবিটা এখন ওপেন হয়ে গেছে, মিটার ওপেন হয়ে গেছে। চাবি কোথায়? চাবি কিন্তু নাই। হ্যাঁ চাবি এখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে চাবি, এটা হচ্ছে বাইকের অরিজিনাল চাবি। তো এই জন্য চাবি আমি ফেলে দিলাম। এটা কিন্তু চাবি ছাড়া আমি লাইন বাইপাস করে স্টার্ট করে ফেললাম। এই দেখেন, এখন যদি চায় চোর বাইকটাকে নিয়ে যেতে পারবে। তো টোটাল আপনার বাইকটাকে চুরি করতে তালা ভেঙে, ঘালক ভেঙে, লাইন বাইপাস করে চুরি করতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। তো এইখান থেকে আপনার বাঁচার উপায় কি? আসলে চোর তো অনেক অ্যাডভান্স, তাহলে তো আপনার বাইকটা নিরাপদ নয়। এখন আপনার বাইকটাকে কিভাবে বাঁচাবেন? টেকনোলজি যদি আপনার বাইকে থাকে তাহলে কিন্তু আপনার বাইক চুরি হবে না। আচ্ছা, কি ধরনের টেকনোলজি লাগাবেন আর কিভাবে আপনার বাইকটাকে চুরের হাত থেকে বাঁচাবেন সেটাই আমরা আজকে দেখাবো। Tasslock Nexa Elite, tasslock combo, টেসলকের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, বিস্তারিত আপনাদের মাঝে আমরা তুলে ধরবো।
বিশ্বের সবচেয়ে আধুনিক টেকনোলজি tasslock Nexa Elite, এটা দেখতে পাচ্ছেন এখানে নেক্সা এলিট। এইটা আমি আমার বাইকে এখন ইনস্টল করে এটার ফিচারটা আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনার বাইকটাকে চুরি থেকে সেভ করে সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো, কিছু ফিচার দেখাবো আমরা। তো চলুন আমার বাইকে ইনস্টল করে তারপর দেখাচ্ছি। সো আমার বাইকে কিন্তু নেক্সা এলিট ইনস্টল করে ফেলেছি। তো এটা আমার আমাদের মানে সেফটি লেয়ারটা কিভাবে কাজ করে, আপনার বাইকটাকে কীভাবে সেভ করে, কিছু ফিচার আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটা ডিসপ্লে রিমোট, কিন্তু বাইকে কেউ টাচ করার সাথে সাথে আপনার ফোনে কল যাবে, বাইকে অ্যালার্ম দেবে। দেখেন বাইকে অ্যালার্ম দেবে এবং রিমোটের সিগন্যাল পাবেন। কেউ যদি ইলিগালি স্টার্ট করতে যায় বাইক স্টার্ট হবে না। আপনার যত দূরে আপনি থাকেন আপনার ফোনে কিন্তু কল চলে যাবে। অলরেডি আমার ফোনে কল চলে আসছে, দেখেন my bike phasor, দেখতে পাচ্ছেন ফোন চলে আসছে। তো এখন চোর যদি বাইকটাকে এই অবস্থায় চুরি করে বা চুরি করার চেষ্টা করে, আমার ফোনে কল আসতে থাকবে, রিমোটের সিগন্যাল আসবে, বাইকে অ্যালার্ম দেবে। ধরেন মাস্টার চাবি নিয়ে আসলো চোর, হ্যাঁ চোর মাস্টার চাবি নিয়ে এসে যদি ডিভাইস খুলে ফেলতে চায়, ডিভাইসটা আমি খুলে আপনাদেরকে দেখাই। ডিভাইস যদি কেউ খুলেও ফেলতে চায়, এখন ডিভাইসটা আমি খুলে ফেললাম, হ্যাঁ ডিভাইসটা খুলে ফেলে দিলাম, ডিভাইসটা খুলে আমি ফেলে দিলাম, দেখছেন ডিভাইস ফেলে দিলাম, আমি রিমোটও ফেলে দিলাম, তারপর আমার মোবাইলে কল আসতে থাকবে। এবং কেউ যদি চুরি করার চেষ্টা করে, মাস্টার চাবি এবং রিমোট, মাস্টার চাবি দিয়ে বা লাইন বাইপাস করে কোনোভাবে গাল lock ভেঙেও যদি বাইক চেষ্টা করে, দেখেন বাইকটা কি স্টার্ট হবে? স্টার্ট হচ্ছে না। এখন আমি কিক দিয়েও যদি চেষ্টা করি কোনোভাবে স্টার্ট হবে না। দেখেন আমি কিন্তু ডিভাইস ফেলে দিছি, তারপর আমার ফোনে কল আসতেছে, কারণ আমাদের যে এই দেখেন আবারও কল আসতেছে, my bike phasor, কল আসতে থাকবে এবং আপনার বাইক স্টার্ট নেবে না।
continue call আসতে থাকবে।
আর ডিভাইস যদি খোলার চেষ্টা করে, খুলে ফেলেও দাও, কোনোভাবে বাইক স্টার্ট করা সম্ভব না। এক কথায় আপনার বাইকটা কিন্তু টোটালি সেফ। তো এইভাবে আপনার বাইকটাকে সেফ রাখবে tasslock Nexa Elite gps. তো আমি আপনাদেরকে একটু অ্যাপসটা দেখাবো যে আমার বাইকটা কোথায় আছে, কিভাবে আপনার অ্যাপসটা কাজ করে। মোবাইলতে কিন্তু আপনি বাইক বন্ধ করে দিতে পারবেন। দেখেন আমার ফোনে এখনও কল আসতেছে, তো আমি আপাতত ফোনটা কেটে দিলাম। এবার আমি চলে যাব আমি আমার অ্যাপসে। তো এখন আমরা দেখব কিভাবে আমার বাইকটা ট্র্যাক করা যায় এবং অন্য কাউকে যদি আমি বাইকটা দেই সে কোথায় যাচ্ছে, সারাদিন কোথায় কোথায় চালাচ্ছে সেটাও দেখা যাবে। আমি একটু অ্যাপসটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ট্যাসলকের অ্যাপস, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্যাসলকের অ্যাপস। এই যে দেখেন এইখানটাতে মিরপুর দশ গুলচক্কর মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, এটা রিফাত মোটরস জিন্নাত ম্যানশন। এখানে আমার এখানে দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ এখানে আমার লোকেশন এবং আমার বাইকের লোকেশন একজ্যাক্ট লাইভ লোকেশন দেখাচ্ছে। এটা ফায়ার সার্ভিসের মিরপুর দশ গুলচক্কর ফায়ার সার্ভিসের তিন নাম্বার গেটের উল্টা পাশে, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলিতে এই মুহূর্তে আমার বাইকটা আছে। এখন আমি যদি চাই আমার বাইকটা অ্যাপস থেকে বন্ধ করে দিতে, দেখেন আমি অর্ডারে ঢুকলাম, হ্যাঁ এটা হচ্ছে আমার অর্ডার। অর্ডারে গিয়ে আমি যখন কমান্ড দিব ইঞ্জিন বন্ধের, আমার বাইকটা কিন্তু ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি, পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে আমি পাসওয়ার্ডটা একটু গোপন রাখলাম, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম।
সেন্ড করে দিলাম। দেখেন আমার বাইকটা কিন্তু অলরেডি এখন বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার বাইকটা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমার বাইকটা কোনোভাবে বাইক স্টার্ট হবে না। এখন যদি চোর ডিভাইস খুলে ফেলে, তারপর হচ্ছে অন্য কেউ আমার বাইকটা মনে করেন চালাচ্ছে, সে কোন দিকে যাচ্ছে, কতটুকু স্পিডে যাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এবং আমি বাইকটাকে বন্ধ করে দিতে পারতেছি। বিশ্বের যে কোনো কর্নার থেকে কিন্তু বন্ধ করে দেওয়া যাবে। তো এখন আমি আবার আমার বাইকটাকে অ্যাপস থেকে অন করে দেব। এটা এস এম এস এর মাধ্যমে বন্ধ করা যাবে, অ্যাপের মাধ্যমে বন্ধ করা যাবে, দুইভাবে, অনলাইন অফলাইন দুইভাবে আপনার বাইকটাকে বন্ধ করে দিতে পারবেন। তো আমি আপনার আমার বাইকটাকে আবার অন করে দিচ্ছি। এই যে আমি কমান্ডটা পাঠিয়ে দিলাম, সাকসেস হয়ে গেল। এখন আমি আমার বাইকটাকে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি অন করে দিলাম, এখন আমার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। সো এখন আমি দেখাবো সারাদিন কোথায় কোথায় চলছে। আমার আজকের দিনের যে হিস্টোরি রেকর্ড, সেই রেকর্ডটা দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি চলে গেলাম ট্র্যাকে, ট্র্যাক থেকে আমার টুডে, টুডেতে আমার বাইকটা এই দেখেন আমার বাইকটা কতটুকু স্পিডে চলছে সেটাও এখানে শো করতেছে। এই দেখেন আমার বাইকটা কোথায় কোথায় গেছে সারাদিন। এই যে মিরপুর দশ নম্বর গুলচক্কর ফায়ার সার্ভিসের তিন নম্বর গেটের অপোজিটে মেডিনোভা হাসপাতালের পিছনের গলি, এটা জিন্নাত ম্যানশন রিফাত মোটরসের সামনে দিয়ে এখন যাচ্ছে। এই বাইকটা যাচ্ছে মণিপুরের দিকে, মিরপুর মণিপুর। হ্যাঁ মণিপুর আমার বাসা, মানে আমি বাসায় গেছি তো এটাই এখানে দেখাচ্ছে। আমি স্পিডটা একটু বাড়ায় দিলাম। এইভাবে আপনি সারাদিনের হিস্টোরি রেকর্ড, কত কিলোমিটার চলছে, লাইভ ট্র্যাকিং, এটা আপনারা দেখতে পাবেন। তো এই অ্যাপসটা আপনারা দেখতে পাবেন এইভাবে এবং ইঞ্জিন বন্ধ করতে পারবেন। একাধিক ফোন থেকে আপনি আপনার বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন, বিশ্বের যে কোনো কর্নার থেকে কন্ট্রোল করতে পারবেন। এবার আমি রিমোটের কিছু ফিচার আপনাদেরকে দেখাই। এই অ্যাপসে এবং রিমোটে প্রায় একশোরও বেশি ফিচার আছে। আমি খুব সীমিত কিছু ফিচার আপনাদেরকে দেখাবো। আমি এইখানে lock বাটনে একবার ক্লিক করে lock করে দিলে বাইকটা কেউ টাচ করলে বাইকটা অ্যালার্ম দেবে। এখন আমি যদি অ্যালার্মটা না চাই, অনেকেই চাচ্ছে যে আমি আমার বাইকটাকে অ্যালার্ম আমার যাতে না হয়, মানে অ্যালার্মটা আমি চাচ্ছি না, এমন বিভিন্ন প্লেজে আমরা যখন রাখি সেক্ষেত্রে আমরা সাইলেন্ট মোডে রাখবো। lock বাটনে আমরা ক্লিক করে ধরে ছেড়ে দিব। এখন আমি যদি বাইকে টাচ করি শুধু রিমোটে সিগন্যাল পাবো, বাইকে অ্যালার্ম পাবো না। তো এটা সাইলেন্ট মোডে রাখা যাবে, অ্যালার্ম মোডে রাখা যাবে। বাইকতে নেমে চলে গেছেন, অটোমেটিকলি অ্যালার্ম মোড চালু হয়ে যাবে এবং ইঞ্জিনটাকে আপনার অটোমেটিক lock করে দেবে এআই ইন্টেলিজেন্ট টেকনোলজি। তো এটা হচ্ছে টেসলকের সবচেয়ে প্রিমিয়াম একটা ভার্সন, একশোরও বেশি ফিচার। সো এটাতে আমি হয়তো ফিচার আপনাদেরকে এখন দেখাবো না, তবে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, মজার একটা ফিচার, সেটা আমরা আপনি কাছে আসেন আপনাদেরকে দেখাই। দেখেন আমার বাইকে কিন্তু এখন চাবি নাই, চাবি ছাড়া আমি যদি বলি বাইক স্টার্ট, এখন কিন্তু বাইক স্টার্ট হয়ে যাবে। এখানে দেখেন চাবি নাই, মিটার মানে এখন চাবি বন্ধ আছে বাইকটা। এই দেখেন আমি বলি বাইক স্টার্ট, দেখেন বাইক স্টার্ট হয়ে গেছে। এখন আমি বলবো বাইক স্টপ, স্টপ হয়ে গেছে। তো এই ধরনের ইন্টারেস্টিং অনেক ফিচার আছে, অনেক ফিচার আছে যা আপনারা ইউজ করার পরে আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আপনার বাইকটাকে সেফ রাখবে। তো এই তো এইটা
এরকম এমন আরো অনেক ইন্টারেস্টিং ফিচার ওখান থেকে শুরু করো আবার।
হ্যাঁ, এমন আরও ইন্টারেস্টিং ফিচার এই টেসলক নেক্সট আইলিটে আছে। তো নেক্সট আইলিটটা আমরা টোটালি আনবক্স করে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে কালেক্ট করবেন সেটাও বলে দেবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো কর্নার থেকে, বাংলাদেশের যে কোনো কর্নার থেকে বাইকের security সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও অনেক ডিভাইস, আপডেট ডিভাইস আমাদের কাছে আছে। চলুন আমরা টেসলকের সমস্ত ডিভাইসগুলো দেখি। এখন আমরা দেখাবো টেসলক gps ট্র্যাকিং ডিভাইস। এই ডিভাইসটা আপনি যে কোনো যানবাহনে লাগাতে পারবেন, বাস, ট্রাক, সিএনজি, অটোরিক্সা, যে কোনো যানবাহন, অল এভরিথিং বাইকে লাগাতে পারবেন। আচ্ছা, যে কোনো যানবাহনে আপনারা লাগাতে পারবেন। তো এটা বাইকে যদি আপনারা লাগান, বাইক থেকে আপনি নেমে চলে গেলে কেউ যদি চুরি করার চেষ্টা করে আপনার মোবাইলে কল আসবে, তারপর হচ্ছে বাইকটা কোথায় আছে লাইভ ট্র্যাকিং করে দেখতে পারবেন যে কোন বিল্ডিংয়ের সামনে আছে, কোন রুটে আছে, ভিডিও আকারে three angle panoramic Google street view পর্যন্ত দেখাবে। এটা একটা আনবক্স করে আমরা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে gps tracker, সিম কানেক্ট করা থাকবে, এখানে সিম কানেক্ট করা থাকবে। আর এটার ভিতরে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লাইট অন আছে। হ্যাঁ, এই দেখেন ব্যাটারি আছে, বিল্ডিং ব্যাটারি দেওয়া আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটার মধ্যে রিলে দেওয়া আছে এবং বিল্ডিং ওয়ারিং দেওয়া আছে। বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়বে না, এটা গ্যারান্টি। এবং আপনি যদি এটা বাইকটা কোথাও রেখেও দেন, অটোমেটিকলি স্লিপিং মোডে চলে যাবে। তো এটা যে কারো ফোন থেকে অ্যাপসের মাধ্যমে কালে মানে অ্যাপসের মাধ্যমে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার বাইকটাকে এবং ইঞ্জিন বন্ধ করতে পারবেন। কেউ চুরি করার চেষ্টা করলে আপনার ফোনে কল আসবে, এরিয়া lock করতে পারবেন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। কিভাবে আপনার বাইকটা হিস্টোরি রেকর্ডটাও আপনি দেখতে পারবেন, সারাদিন কোথায় কোথায় চলছে এগুলো আপনি এই ট্র্যাকিং করে দেখতে পারবেন। বিশ্বের যে কোনো কর্নার থেকে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার বাইকটা কোথায় আছে এবং গাড়িটা কোথায় আছে। এটা মাত্র চার হাজার টাকা, only tracking device, Tasslock G P S tracking system, only চার হাজার টাকা। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওয়ার্ল্ডের যে কোনো কর্নার থেকে আপনারা এটা নিতে পারবেন। এখন দেখাবো যে আমার gps ট্র্যাকারের প্রয়োজন নাই, আমার বাইকে শুধু একটা অ্যালার্ম lock দরকার, তবে অ্যালার্ম লকটা যাতে প্রিমিয়াম কোয়ালিটি হয় এবং গ্যারান্টি হয়। আমাদের এই ডিভাইসটার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা কিন্তু কোয়ালিটিফুল, টেসলকের tasslock G P S tracker hundred percent qualityful এবং আপনি পাঁচ বছর পর্যন্ত সার্ভিস পাবেন। তো এটা আমি এখন রেখে দিলাম। এবার দেখাবো lock সিস্টেম। এটা হচ্ছে টেসলক গোস্ট। এটা শুধু আপনি রিমোট পাবেন, মোবাইলের সাথে কোনো কানেক্ট নাই, অ্যাপস নাই, gps tracker নাই। তো এটা কিন্তু আপনার বাইকটাকে সেফ রাখবে, security system. হ্যাঁ, এটাতে প্রায় পঁয়ত্রিশটারও বেশি ফিচার আছে। দেখেন এটা খুবই সুন্দর একটা ডিসপ্লে, টাইপ সি চার্জার, রিমোটের কোনো ব্যাটারি লাগবে না। এখানে অটোমেটিক lock হয়ে যাবে, বাইকটা নেমে চলে গেলে অটো lock হয়ে যাবে, লকটা এখানে শো করবে, এলিভেশন ভিউ দেখাবে, ঘড়ির টাইম শো করবে, তারপর হচ্ছে টাওয়ার শো করবে। হ্যাঁ, বাইকের ব্যাটারি ভোল্টেজ, রিমোটের ব্যাটারি ভোল্টেজ দেখাবে। খুবই সুন্দর একটি রিমোট। এটা হচ্ছে ব্যাকআপ রিমোট, এটা যদি হারায় যায়, চার্জ শেষ হয়ে যায়, দেন আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা এই মেইন হোস্ট আছে, এটা হচ্ছে মেইন হোস্ট, দেখতে পাচ্ছেন এটা মেইন হোস্ট, এটা স্পিকার, এটা হচ্ছে ওয়ারিং সিস্টেম। হ্যাঁ, আরেকটা কথা, যারা বাইকের security নিয়ে ভাবতেছেন যে security লাগাবো, আমার ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়বে কিনা, একটা ব্যাটারির দাম, যে কোনো বাইকের ব্যাটারির দাম মাত্র বারো থেকে তেরোশো টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ ব্যাটারি পাওয়া যায়। একটা ব্যাটারি লংজিভিটি হচ্ছে এক বছর, তবে আপনার বাইকটা যদি হারায় যায় তিন থেকে পাঁচ লাখ সাত লাখ টাকার বাইক আপনার কিন্তু একবারে চলে যাবে। আর বারো তেরোশো টাকার ব্যাটারির ভয়ে অনেকে এটা লাগাইতে চায় না। তবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এই ধরনের ট্যাসলকের যে ডিভাইসগুলো, এগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা ইনস্টল করেন বা আমাদের কাছ থেকে ক্রয় করেন, বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়লে আমরা লাইবিলিটি নেব, আপনার বাইকের ব্যাটারি কিনে দেবো। এটা কারণ হচ্ছে আমি এত কনফিডেন্সলির সাথে বলতেছি কেন, যে আমাদের এই ডিভাইসগুলোতে রিলে দেওয়া আছে, প্লাস স্লিপিং মোড রিলে আছে। যখন আপনার গাড়িটা কোথাও রেখে দিবেন, এটা অটোমেটিকলি স্লিপিং মোডে চলে যাবে, দেন আপনার বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়বে না, এটা গ্যারান্টি। তো এইটা আপনারা ইনস্টল করতে পারেন। তো এই ডিভাইসটি খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, শুধু অনলি রিমোট সিস্টেম গোস্ট, এটা কিন্তু নেক্সা এলিট না। অনেকেই এটা মানে ভুল করতে পারেন যে এটা আর এটা দেখতে একই রকম, কিন্তু এখানে লেখা আছে নেক্সা এলিট, এটা শুধুমাত্র গোস্ট, হ্যাঁ, রিমোট সিস্টেম। এটার দাম মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে আপনার বাইকে একটা সুপার প্রিমিয়াম security system লাগিয়ে নিতে পারেন। আমাদের কম্বোর মধ্যে কিছু চেঞ্জেস আছে, আপডেট মডেল। আগে ছিল কম্বো ভার্সন টু, এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কম্বো ভার্সন থ্রি। তো এটা হচ্ছে একবারে লেটেস্ট ভার্সন, চব্বিশ সালের লাস্টের দিকের প্রোডাক্ট কম্বো। কম্বোর ভিতরে কি কি রয়েছে আর কি কি ফিচার আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো। দেখেন কম্বোর মধ্যে দুইটা রিমোট রয়েছে। এই রিমোটে কিন্তু আপনি ব্যাটারি চেঞ্জ করতে হয়, ম্যানুয়াল ব্যাটারি, কিন্তু এটা অটোমেটিক কাজ করবে। দুইটা রিমোট, এটা মেন হোস্ট, এটা হচ্ছে সিম ডিভাইস, এটা হচ্ছে ট্র্যাকিং সিস্টেম, এটা কিন্তু অ্যালার্ম এবং gps tracker সহ। এটা ওয়ারিং সিস্টেম, রিলে দেওয়া আছে, বাইকের ব্যাটারি বসবে না, স্পিকার। তো এটা হচ্ছে ফুল প্যাকেজ। এটা দিয়ে আপনি বিশ্বের যে কোনো কর্নার থেকে আপনার বাইকটাকে ইঞ্জিন বন্ধ করতে পারবেন এবং আপনি দেখতে পারবেন গাড়ি কোথায় আছে। কেউ চুরি করার চেষ্টা করলে আপনার ফোনে কল আসবে, বাইকে অ্যালার্ম দেবে, রিমোটে সিগন্যাল আসবে। কম্বো ভার্সন থ্রি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আপনার বাইকের কিন্তু একটি পাওয়ারফুল security লাগিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ট্যাসলক কম্বো। এরপরে আমি যেটা দেখাবো সেটার মধ্যে অনেক চমক আছে, যেটা আমার বাইকে ইনস্টল করা আছে, নেক্সা এলিট। নেক্সা এলিটের ফুল প্যাকেজটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। অনেকে দেখতে চান যে আসলে নেক্সা এলিটের মধ্যে কি কি আছে। বিশ্বের যে কোনো কর্নার থেকে আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই bahar vlogs সাবস্ক্রাইব করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে হাফিজুল ব্লগস, সেটাও সাবস্ক্রাইব করে দিবেন। আর সেখানে security সংক্রান্ত অনেক তথ্য দেওয়া আছে, সেটা আপনারা ওই আমাদের আমার ব্লগে দেখতে পারবেন। আর আমাদের পাশে থাকবেন। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে নেক্সা এলিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক্সা এলিটের ফুল প্যাকেজ। এই যে এখানে দেখেন নেক্সা এলিট লেখা আছে। ফুল প্যাকেজটা আপনার দেখাবো। এটা ডিজিটাল ওয়ারেন্টি কার্ড, এখানে আপনি স্ক্যান করলে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, একটা স্টিকার আর একটা স্টিকার। এটা হচ্ছে gps tracker, এটার মধ্যে gps tracker থাকবে। এখানে এই যে এটা দেখেন ডিসপ্লে রিমোট, একটা ব্যাকআপ রিমোট, আর এটা হচ্ছে সিম কানেক্ট করা থাকবে। এটা স্পিকার, এটা হচ্ছে মেন হোস্ট।
এইটা আমি ওয়ারিংটার বিষয়ে একটু কথা বলি। অনেকেই ভাবেন যে আমার বাইকের ওয়ারিং কোনো কাটাছিড়া হবে কিনা, তারপর হচ্ছে আমার বাইকের ব্যাটারি বসে যাবে কিনা। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আপনাদের। তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেবো, আমাদের এই নেক্সা এলিটে এমন কিছু টেকনোলজি অ্যাড করা হয়েছে যে আপনার বাইকের কোনো ওয়ারিং কাটা হবে না, প্লাগ ইন প্লে। দুই নম্বর হচ্ছে আপনার বাইকের ব্যাটারি বসবে না, এটা গ্যারান্টি দিয়ে দেবো আমরা। কারণ হচ্ছে এটাতে স্লিপিং মোড রিলে আছে এবং এক্সটার্নাল ব্যাটারি দেওয়া আছে, একবারে লেটেস্ট টেকনোলজি। সার্কিটটা হচ্ছে মাদারবোর্ডে আমাদের স্লিপিং মোড রিলে অ্যাড করা হয়েছে। তো এটা যদি আপনারা ইনস্টল করেন, বাইকের ব্যাটারি আমরা গ্যারান্টি দিয়ে দেবো ব্যাটারি বসবে না। আর আপনার বাইকের ব্যাটারি যদি বসে যায়, আমাদেরকে আপনারা এক মাসের মধ্যে মাইন্ড চেঞ্জিং ওয়ারেন্টি আছে। যদি মনে করেন যে আমার বাইক বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়তেছে, বাইকের ওয়ারিংয়ের উপর কোনো এফেক্ট পড়তেছে, আমরা আপনাদেরকে রিটার্ন করবো এটা। সো আপনারা চাচ্ছেন যে সর্ব আধুনিক একটি টেকনোলজি আপনার বাইকে যদি ইনস্টল করা থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাইকটাকে সেফ রাখতে পারবেন। আর সেটাই হচ্ছে টেসলক গোস্ট নেক্সা এলিট। এটাতে আপনি অল ইন অন, এক কথায় অল ইন অন সব ফিচারের মধ্যে পেয়ে যাবেন। G P S tracker, remote system, digital display remote, সব অল এভরিথিং এর মধ্যে আছে। তো এটা আপনাদের বাইকে ইনস্টল করতে পারেন। আমি শিওর যে আপনার বাইকটা কোনোভাবে চোর চুরি করতে পারবে না, এটা গ্যারান্টি। আপনার বাইক কোনোভাবে চুরি হবে না, আপনার ফোনে কল আসবে, ট্র্যাক করতে পারবে, অনেক ফিচার, একশোরও বেশি ফিচার। ইতিমধ্যে এই টেসলক কোম্পানি সারা বাংলাদেশে ছড়ায় গেছে। তো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এটা ক্রয় করতে পারবেন। আর বিস্তারিত জানতে এটার বিষয়ে আরও আরও যদি অনেক কিছু আপনারা জানতে চান যে আমার বাইকটা কিভাবে কি করব, কিভাবে security টা কাজ করে, বিস্তারিত জানতে ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে কালেক্ট করতে চান, আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্কর ফায়ার সার্ভিসের তিন নম্বর গেটের অপোজিটে মেডিনোভা হাসপাতাল, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনের গলি, ফলপট্টি রোড, বাইকের এক নম্বর গলি, রিফাত মোটরস, জিন্নাত ম্যানশন, রিফাত মোটরস। তো রিফাত মোটরসে এসে আপনারা কালেক্ট করতে পারবেন। অবশ্যই স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা বাইকের security সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চুরি থেকে বিরত রাখার জন্য টেসলক ব্যবহার করুন।